ভাই জাস্ট দেখো, তোমরা জাস্ট দেখো এগুলা কি, জাস্ট দেখো, তোমাদেরকে একটু দেখাই আমি। জাস্ট দেখো, কালকে 14ই ফেব্রুয়ারি অ্যান্ড 14ই ফেব্রুয়ারির উপলক্ষে আমার এরিয়ার কি অবস্থা, মানে ফুলের জন্য যাইতে পারতেছি না, এরকম একটা অবস্থা। ফুলের জন্য মানুষের যাওয়ার রাস্তা নাই, এরকম অবস্থা। জাস্ট সি, আলু পটলের মতন ফুল বিক্রি হচ্ছে। Oh my god, see, just see, just see, দেখো তোমরা জাস্ট, এগুলা হচ্ছে জিপসি। এই যে কি অবস্থা, ফুলের জন্য মানে মানুষের হাঁটার যাওয়ার জায়গা নাই। জাস্ট তোমরা সাথে থাকো। এই যে দুই পাশেই সেম অবস্থা, দুই পাশেই সেম অবস্থা। এই যে ফুল এই যে মাথায় করে নিয়ে যাচ্ছে। সি, জাস্ট দেখো, যারা ফুল চায়, ভাই আমি ফুলের মধ্যে থাকি সারাদিন, আমি ফুল দেখতে দেখতে মানে কি বলে, ফুল দেখতে দেখতে মন ভরে না, তারপরও এত ফুল যখন দেখি সিরিয়াসলি এত ভালো লাগে। মানে এগুলা কি ফুল, এগুলা কি ফুল, এই ফুলটা কি ফুল? এটা লিলিয়া বাচ্চা। এই যে এখানে অনেক রকমের ফুল আছে। এটা হচ্ছে গিয়ে এই যে পিঙ্কি আর হোয়াইট কালার, এগুলো হচ্ছে সব রেড। সি, জাস্ট সি, তোমরা জাস্ট দেখো, দেখো এটা হচ্ছে আমার মনে হয় যে ঢাকার মধ্যে সব থেকে বড় ফুলের বাজার এটা। সি, জাস্ট সি, তোমরা দেখো আলু পটলের মতন ঝুড়িতে করে করে এখানে ফুল বিক্রি হচ্ছে। সি, যতদূর চোখ যাবে খালি ফুল আর ফুল, ভাই খালি ফুল আর ফুল। কার কত ফুল লাগবে জাস্ট বলো, কার কত ফুল লাগবে? আলু পটলের মতন করে ফুল বিক্রি হচ্ছে এখানে। লিটারেলি মানুষের হাঁটার যাওয়ার রাস্তা নাই। সি সি সি, কি অবস্থা, কি অবস্থা, যতদূর চোখ যায় খালি ফুল আর ফুল। সবাই লাইক ভালোবাসার দিনে মানুষ ভালোবাসার জন্য এই সব ফুলগুলা যাবে কোনো না কোনো ভালোবাসার মানুষের কাছে। সি, লাইক ফুল দেখে দেখে মানে মন প্রাণ আত্মা সব ভরে যায়, একেবারে জুড়ে যায়। সিরিয়াসলি কি বলবো, মানে সব রকমের ফুল, কত রকমের ফুল লাগবে তোমাদের, সব রকমের ফুল এখানে আছে সব। আরো যদি সামনে যাই আরো ফুল, আরো যদি সামনে যাই আরো ফুল। এখানে চন্দ্রমল্লিকা আছে, গোলাপ আছে, অনেক রকমের এখানে চন্দ্রমল্লিকা আছে। এই যে চন্দ্রমল্লিকার এটা হচ্ছে একদম ছোট সাইজের যে মিনি চন্দ্রমল্লিকা আছে ওইটা, আর এটা হচ্ছে বড় বড় সাইজের যে মিনি চন্দ্রমল্লিকা ওইটা। অনেক ধরনের। আরো একটু সামনে যাই তোমাদেরকে দেখাই। জাস্ট দুই পাশে দেখো কি অবস্থা। আর সবাই আসছে যেহেতু কালকে 14ই ফেব্রুয়ারি, সেই উপলক্ষে ফুল কেনার জন্য। সামনে 21শে ফেব্রুয়ারি আছে, 26শে মার্চ আছে, এখান থেকে সব ফুলগুলা যাবে। লাইক আমাকে কে কি ফুল দিবে, আমি মনে হয় পারলে আমার যত ভালোবাসার মানুষ আছে সবার জন্য ঝুড়ি ঝুড়ি ধরে ধরে ফুল পাঠাইতাম। সি কি অবস্থা, কি অবস্থা, সবার হাতে গোলাপ, জাস্ট সবার হাতে গোলাপ, জাস্ট সি কি অবস্থা।
বাংলাদেশের, সরি বাংলাদেশের না, ঢাকার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে ফুলের বাজার। সি মাই গড, কে কে নিতে চাও এখান থেকে, কে কে ফুল নিতে চাও অবশ্যই কমেন্ট করবা, কে কে এখানে ফুল নিতে চাও এবং তোমরা কে কে বলতে পারবা যে এইটা ঢাকার কোন জায়গা, ঢাকার কোন জায়গা এটা কে বলতে পারবা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা যে এটা ঢাকার মধ্যে কোন জায়গা, কোন ফুলের বাজার।